রাজার বয়স হয়েছে, তাই রাজ্যের পরবর্তী উত্তরসূরি খুঁজতে হবে। রাজা তার তিন সন্তানকে ডাকলেন আর তিনটি বীজ দিয়ে বললেন, 3 মাস পরে তোমাদের সাথে দেখা হবে আর তখনই নির্বাচিত হবে নতুন রাজা। যথারীতি তিন সন্তান 3 মাস পরে রাজার সামনে হাজির হলেন এবং তিনটি বীজ নিয়ে আসলেন। বড় ছেলের গাছটা তো খুবই ছোট এবং তার মনটাও ভীষণ খারাপ, এবং মেজ ছেলে তার গাছটা বেশ বড়, আর ছোট ছেলে তার তো বীজ সে বীজই আছে, তাই তার মনটাও ভীষণ খারাপ। এরপরে রাজা সেগুলো নিয়ে যা বললেন সবাই রীতিমতো থমকে গেলেন। রাজা বললেন, আমি তোমাদের যে বীজটি দিয়েছিলাম সেটি ছিল সিদ্ধ বীজ এবং এ থেকে কোনো রকম চারা হওয়া সম্ভবই না। তাই আমার ছোট সন্তানই হতে যাচ্ছে এই রাজ্যের পরবর্তী উত্তরসূরি। সুতরাং আমরা প্রতিযোগিতার মধ্যে কে আগে গেল কে পরে গেল এগুলো দেখতে দেখতে অনেক সময় সততাটাই হারিয়ে ফেলি, আর সততা ছাড়া বিজয়ের শেষ লক্ষ্য অবধি কখনোই পৌছানো সম্ভব নয়।